সর্বপ্রথমে আমরা কোরবানি শব্দের অর্থ জানব এবং কোরবানি কাকে বলে, কোরবানির সংজ্ঞার ব্যাপারে আমরা জানব ইনশাআল্লাহ। কোরবানি শব্দটা আরবি শব্দ। এই শব্দটি উর্দু ভাষায়ও ব্যবহৃত হয়ে থাকে। এই শব্দের অর্থ, শাব্দিক অর্থ মূলত এমন বিষয় যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়। আর পারিভাষিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা এর সংজ্ঞা বলতে চাই যে কোরবানি কাকে বলে, তাহলে আমরা এভাবে বলতে পারি যে নির্ধারিত সময়ে নির্ধারিত পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য জবেহ করাকেই বলা হয় কোরবানি। তো আমরা এখানেই বুঝতে পারলাম যে কোরবানি হচ্ছে একটি পশু জবেহ করা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নির্ধারিত সময়ে। এরপরে আমরা দ্বিতীয় আরেকটি প্রশ্ন জানব, সেটি হচ্ছে কোরবানি করার হুকুমটা আসলে কি? কোরবানি করার হুকুমের ব্যাপারে উলামায়ে কেরাম দুটি মত পোষণ করেছেন। কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছেন, আবার কেউ কেউ এটাকে সুন্নাতে মুআক্কাদা বলেছেন। যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা এটাকে ওয়াজিব বলেছেন এবং ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা এই দুইজনে মিলে এটাকে সুন্নাতে মুআক্কাদা বলেছেন। এখন ওয়াজিব হোক অথবা সুন্নাতে মুআক্কাদা হোক, যেটাই হোক না কেন, ইসলামী শরিয়াতের ক্ষেত্রে ওয়াজিব এবং সুন্নাতে মুআক্কাদা দুইটি কিন্তু কাছাকাছি। আমরা যদি ওয়াজিব বলি তো ওয়াজিব হলো, আর যদি সুন্নাতে মুআক্কাদা বলি, সুন্নাতে মুআক্কাদা বললে এটাকে হেয় প্রতিপন্ন করা বা একটু অবমূল্যায়ন করার কোনো সুযোগ কিন্তু নেই, যেহেতু সুন্নাতে মুআক্কাদাও ওয়াজিবের কাছাকাছি।